নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে পাকঘর ফুডিস কিচেনের একটা নতুন পর্বে স্বাগত জানিয়ে আজ আমার রেসিপিটা শুরু করছি। তো আজকে ডুমুর দিয়ে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই ডুমুর কাটার পদ্ধতি আমি আমার চ্যানেলে আগেই দিয়ে দিয়েছি, তার লিঙ্কটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেব, তোমরা পারলে একবার দেখে নিও। তার জন্য আমি নিয়ে নিয়েছি মোটামুটি 1 কেজি মতো ডুমুর, যেটাকে আমি কেটে নিয়েছি। তোমাদের তো আমি আগেই বলেছি, যার কাটার প্রসেসটা আমি আমার চ্যানেলে আগেই আপলোড করে দিয়েছি। তোমরা তো জানোই ডুমুরে একটু কষ থাকে, তাই জন্য আমি ডুমুরটাতে এক মগ জল ঢেলে দিচ্ছি আর এটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখে দেব। সারা রাত ডুমুরটাকে ভিজিয়ে রাখায় দেখো জলের সাথে কষটা বেরিয়ে এসেছে। যাই হোক, ডুমুরটাকে ওই জলটা থেকে আমি ছেঁকে তুলে নিয়েছি। এবার হালকা সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে ঢেলে দিচ্ছি এক মগ জল। তারপর জলটা একটু হালকা গরম হয়ে গেলে ডুমুরটাকেও দিয়ে দিচ্ছি। এবার ডুমুরটার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি 1 চামচ মতো হলুদ গুঁড়ো। হলুদটাকে মিশিয়ে নিয়ে ডুমুরটা সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিচ্ছি। ডুমুরটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিয়ে দিচ্ছি ছোটো বাটির 1 বাটি নারকেল কুচি। নারকেলটাকে লাল লাল করে ভাজা করে তুলে নিচ্ছি। এবার ওই তেলেই আলুটা দিয়ে দিচ্ছি, যেটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। ওপর থেকে সামান্য হলুদ গুঁড়ো আর নুন ছড়িয়ে আলুটাকে হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। আলুটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, একটা বাটিতে তুলে নিচ্ছি। ওই তেলেই আরেকটু তেল মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 3-4 টুকরো তেজপাতা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে। তেজপাতা জিরেটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা, এটাকেও আমি ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি নারকেল বাটা, যেটা আমি শিলনোড়ায় বেশ শুকনো শুকনো করে বেটে নিয়েছি। নারকোলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি বেশ কিছু গুঁড়ো মশলা, যেটা আমি 1 চামচ করে দিয়ে দিয়েছি। তাতে আছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। শুকনো মশলাটা রান্নায় পড়ে গেলেই রান্নাটা একটা পুড়ে যাওয়ার ভয় থাকে, তার জন্য দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জল। জলটা যেহেতু মশলায় দিয়ে দিয়েছি, তাই আমি নিশ্চিন্ত মশলাটা আর পুড়বে না। দিয়ে দিচ্ছি স্লাইস করা টমেটো। টমেটোটা দিয়ে বেশ অনেকটা সময় ধরে গ্যাসটাকে লো ফ্লেমে রেখে মশলাটা আমি কষিয়ে নিয়েছিলাম। দেখো বন্ধুরা, মশলাটা থেকে কি সুন্দর তেল ছেড়ে এসেছে। দেখো বন্ধুরা, যেহেতু মশলাটা থেকে তেল ছেড়ে গেছে, মানে মশলাটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুটা। আলুটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ডুমুরটাও দিয়ে দিচ্ছি।
এবার স্বাদ মতো নুন দিয়ে ডুমুর আর আলুটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার বাকি রান্নাটা আমি ভাপে ভাপেই করে নেব, তার জন্য ডুমুরটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে এবার দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখো বন্ধুরা, কি সুন্দর আলুটা সেদ্ধ হয়ে গেছে, ডুমুরটাও সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা নারকেল কুচি। যেহেতু এটা একটা নিরামিষ রান্নার রেসিপি, তাই মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালোই লাগে, তাই দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চিনি। দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা। তারপর নেড়ে চেড়ে ওপর থেকে 2 চামচ মতো ঘি ছড়িয়ে দিচ্ছি। এবার রান্নাটাকে ঢেকে কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। তৈরি হয়ে গেছে নিরামিষ ডুমুরের রেসিপিটা, এটাকে নামিয়ে নিয়েছি। জানো তো বন্ধুরা, রান্নাটা দিয়ে না দারুণ সুন্দর একটা ঘিয়ের গন্ধ বেরোচ্ছে। যাই হোক, এবার এটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি। নিরামিষ এই ডুমুরের রেসিপিটা কিন্তু গরম গরম ভাত বা রুটির সঙ্গে খেতে দারুণ লাগে, তাই আমি গরম গরম ফুলো ফুলো রুটির সঙ্গে এটাকে পরিবেশন করে দিয়েছি। এবার টেস্ট করে তোমাদের জানাবো ডুমুরের রেসিপিটা কেমন খেতে হয়েছে। আমার তো দারুণ লেগেছে খেতে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই রেসিপিটা একবার তৈরি করে খেও আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের রেসিপিটা কেমন লাগলো। ধন্যবাদ, আবার আগামী পর্বে তোমাদের সঙ্গে সাক্ষাৎ হবে।